এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি, এখন পুজোর কাজ করব। প্রথমে আমার মায়ের ঘরে পুজো দেবো, তারপর মাসির বাড়িতে যাবো। তো কন্টিনিউ দেখো। দেখো ফল টল সব গুছিয়ে নিয়েছি, জল টল আনা শেষ। আর এখানে দেখো কত ফুল, আর ঠাকুরকেও স্নান টান করানো হয়ে গেছে, এখন সব রেডি করে নেব। তো সব তো এদিকে রেডি হয়ে যাচ্ছে, আর অন্যদিকে আমি দেখো আসনটাকে প্রথমে রেডি করে নিচ্ছি ফুল টুল দিয়ে গুছিয়ে। তারপর আমি যেখানে মায়ের পুজোর ঘরটা বসানো হবে সেখানে একটা মানে আলপনা করে নেব। তো এখানে ধান দিয়ে নিয়েছি, এবার আলপনাটা সিম্পলভাবেই করে নিয়েছি। তো এবার মায়ের ঘরটা আমি রেডি করে নেব। এই দেখো আম পাতা দিয়ে দুব্বো দিয়ে সিঁদুর লাগিয়ে ফুল টুল দিয়ে মায়ের ঘরটা হলুদনি দিয়ে বসিয়ে দিচ্ছি। তো ঘরটা বসানো আমার শেষ। তো সাজানোগুলি কেমন হলো কমেন্টে জানিও। আর অন্যদিকে দেখো ঠাকুরকেও সাজিয়ে নিয়েছি, মা আর আমি দুজনে মিলেই কাজ করেছি। মা অন্যদিকে বুকগুলি রেডি করে নিয়েছে, কেননা আমি মাসির বাড়িতেও যাচ্ছিলাম, এদিকেও কাজ করছিলাম। তো মা এই ফাঁকে বুক টুক রেডি করে নিল। তারপর আমি এসে এখানে মানে মায়ের পাঁচালিটা পরবো আর কি। তো সব তো রেডি হয়ে গেছে, তো আমি এখন পাঁচালি পরতে বসে যাই।
বিবরণ ঋষি কহিল তুমি কহ, স্থানে শুনিয়াছি তারিণীর কথা।
তো আমার মায়ের পাঁচালি পড়া এখানেই শেষ। তো কে কে এই শ্রাবণ মাসে পুজোটা করেছো সেটাও আমাকে কমেন্টে জানিও। আমি তো আজকে মাসির বাড়ি আর আমার বাবার বাড়িতে পুজো দিয়েছি, তো মঙ্গলবার দিন আমি আবার পুজোটা দেব আমার বাড়িতে। তো পান তেল নিয়ে নিয়েছি, এবার চলে যাব পুকুর ঘাটে। তো দেখো আজকে আমার মেয়ে আমাকে ক্যামেরা করে দিচ্ছে, অন্য দিন কেউ থাকে না আমার ক্যামেরা করার জন্য। তো পুকুর ঘাটটা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে। তো ফাইনালি দেখো আমরা পুকুর ঘাটের কাছাকাছি এসে পড়েছি। আমার মা যাচ্ছে সামনে। আর আজকে না আকাশের ভিউটা খুব সুন্দর ছিল, কি বলবো আর। এই দেখো তো মা আর আমি দেখো এসে পড়েছি, মা মোম আর ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছে। আর অন্যদিকে দেখো আমার আগে কেউ পুজো দিয়ে এখানে পান তেল বিসর্জন দিয়ে গেছে।
না। দেখো তারা ইয়ে করতেছে।
তো এবার আমি জলে নেমে গেছি, এবার পান তেল বিসর্জন দেব। তো আমার ব্লগটা কেমন হলো কমেন্টে জানিও। আরও অনেক অনেক পুজোর ব্লগ আসবে, তোমাদের সাথে শেয়ার করব। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। সবাইকে ধন্যবাদ।